হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একদিন স্বপ্নে যুগে দেখছেন যে কে যিনি এসে তাকে বলছেন, হে আল্লাহর নবী, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। আর নবীর পক্ষে স্বপ্নে আদেশ ওহীর সমতুল্য। তাই ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে যোগে কুরবানির আদেশ পেয়ে অস্থির হয়ে উঠলেন আর অনেক চিন্তা ভাবনা করে অনেক দুম্বা আর উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। আর দ্বিতীয় দিন কে যিনি আবারও স্বপ্নের মাধ্যমে নবীকে দেখাচ্ছেন, হে আল্লাহর দোস্ত, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। আর তারপর দ্বিতীয় দিন আবারও 200 উট কুরবানি করলেন। আর তৃতীয় দিন আবারও ওই সেম স্বপ্ন দেখালেন আর তৃতীয় দিনও 200 উট কুরবানি করলেন। আর চতুর্থ দিন আবারও কে যিনি ইব্রাহিমকে স্বপ্ন দেখাচ্ছেন, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুটিকে কুরবানি করো। আর ইব্রাহিমের বোঝার আর কিছু বাকি থাকলেন না যে এখানে তার সন্তানকে চাওয়া হচ্ছে। আর ওই সন্তানটি নির্বাচিত তার মার সঙ্গে থাকে। আর নবীর ওই সন্তানের সঙ্গে তেমন একটা সাক্ষাৎ হতো না। আর নবী অনেক চিন্তিত হয়ে পড়লেন যে এই অবস্থায় এই স্বপ্নর কার্যকারী কিভাবে করবেন। আর ভোরবেলা নবী তার স্ত্রীর সঙ্গে এই স্বপ্নের বিষয়ে আলোচনা করলেন। আর নবীর পত্নী সাইরা নবীর স্বপ্নটিকে কার্যকরণ করার জন্য অনুরোধ জানালেন। আর ইব্রাহিম তার ভ্রান্ত মন নিয়ে মক্কা দিকে রওনা হয়ে গেলেন। আর তিনি একটা ছুরি আর একটা রশি নিয়ে রওনা হয়ে গেলেন। আর নবী হাজারার ঘরে পৌঁছানোর পর অল্প সময় বিশ্রাম করলেন। আর তারপর হাজারাকে বললেন, হে হাজারা, তুমি আমাদের ইসমাইলকে সুন্দর জামা পরে আতর সুরমা লাগাইয়ে রেডি করে দাও, আমি ইসমাইলকে একটি দাওয়াতে নিয়ে যাব। আর হাজারা এই কথাটি শুনে অনেক খুশি হলেন আর ইসমাইলকে অনেক সুন্দর করে রেডি করে দিলেন। আর ওই সময় ইসমাইলের বয়স ছিল 13 অথবা 14 বছর, ফুটফুটে সুন্দর। আর তারপর ইসমাইলকে নিয়ে রওনা হয়ে গেলেন। আর তারপর শয়তান হাজারার কাছে গেলেন, যা বললেন, হে হাজারা, তোমার পুত্র ইসমাইল কোথায়? তারপর হাজারা বললেন, আমার পুত্র ইসমাইল তার বাবার সঙ্গে একটি দাওয়াতে গিয়েছে। কিন্তু শয়তান বললেন, না, মিথ্যা কথা, তোমার সন্তান দাওয়াতে যায়নি, আল্লাহ তাআলার তরফ থেকে তোমার ইসমাইলকে কুরবানি করার হুকুম পেয়েছে, সেই কারণে তোমার স্বামী ইসমাইলকে কুরবানি করার জন্য নিয়ে গিয়েছে। আর তারপর বিবি হাজারা বললেন, আল্লাহ তাআলা যদি আমার ইসমাইলকে কুরবানি কবুল করেছে তাহলে আলহামদুলিল্লাহ, আমার কোনো আপত্তি নাই। আর শয়তান বিবি হাজারার কাছে কোনো পাত্তা না পেয়ে তখন ইসমাইলের কাছে চলে গেলেন, যেয়ে বললেন, হে বাবা ইসমাইল, তুমি কি জানো তোমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? তখন ইসমাইল বললেন, আমার বাবার সঙ্গে আমি দাওয়াত খাওয়ার যাচ্ছি। না, এটা মিথ্যা কথা, তোমাকে আল্লাহ তাআলার হুকুমে কুরবানি করা হবে, অল্প সময় পরেই তোমার গলায় ছুরি দিয়ে তোমাকে কুরবানি করে দেওয়া হবে। তারপর ইসমাইল বললেন, যদি আমার বাবার মাধ্যমে আমার কুরবানি কবুল হয় তাহলে আমার এখানে কোনো আপত্তি নেই। তারপর ইসমাইল ইব্রাহিমকে বললেন, বাবা, কে জানি আমাকে পিছ থেকে বলছে যে আপনি আমাকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছেন।
তারপর ইব্রাহিম বললেন, বাবা, তোমাকে শয়তান প্রতারণা করছে, তুমি তার দিকে সাতখানা পাথর নিক্ষেপ করো। আর ইব্রাহিম আলাইহিসসালাম সাতখানা পাথর নিক্ষেপ করলেন। আর তারপর শয়তান ওইখান থেকে চলে গেলেন। আর হজ করার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এই সাতখানা পাথর নিক্ষেপ করা। আর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মিনা নামে একটি স্থানে যায় থামলেন। আর তারপর ইসমাইলকে বললেন, বাবা, আমি 4 দিন ধরে কুরবানি করার আদেশ পাচ্ছি, আর আমি 600 উট দুম্বা কুরবানি করেছি, কিন্তু আমার দুম্বা কুরবানি হয়নি, কিন্তু আমার কুরবানি কবুল হয়নি। আর এখন আমার প্রিয় বস্তুটিকে কুরবানি করার আদেশ পেয়েছি আমি, আর সেই কারণে আমি তোমাকে কুরবানি করার জন্য নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যদি আমার কুরবানি তোমার মাধ্যমে কবুল করে আমার কোনো আপত্তি নাই। আজকে আমি অত্যন্ত আনন্দিত, কারণ আল্লাহ তাআলা আমাকে কবুল করেছে। আর এই বিষয়টিকে নিয়ে আপনি আমাকে অত্যন্ত ধৈর্যশীল হিসাবে দেখবেন, আর আপনি আর দেরি না করে এই কামটি আরম্ভ করে দিন। আর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি এই কামটি কেমন ভাবে পরিচালিত করব? আর তারপর ইসমাইল আলাইহিস সালাম বললেন, আপনি আমার শক্ত করে হাত পা বেঁধে নিন আর আমার বিপরীত মুখে মুখমণ্ডলটি ঘুরিয়ে দিন, আর তারপর ওই ছুরিটি আমার গলায় চলিয়ে দিবেন। আর একটি কাম করবেন, আমার রক্তমাখা কাপড়টি নিয়ে আমার মা কাছে পৌঁছিয়ে দিবেন, কারণ ওই রক্তমাখা কাপড়টি দেখে আমার মা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন। আর যে সময় আমার কথা মনে পড়বে ওই রক্তমাখা কাপড়টি দেখে তার তৃপ্তি মিটবে, কারণ আমার মার আর কোনো সন্তান নাই যে যার দিকে তাকিয়ে তার সুস্থতা লাভ করবেন। আর হজরত ইব্রাহিম ইসমাইলের কথা শুনে দড়ি বার করলেন, বার করে ইসমাইলের হাত পা ভালো করে বেঁধে নিলেন আর উল্টা করে নিলেন। আর তারপর ধারালো ছুরি বার করলেন আর আল্লাহু আকবার বলে ইব্রাহিমের গলায় চলিয়ে দিলেন, কিন্তু ওই ছুরি দিয়ে কোনো কাজ হলেন না। আর তারপর ইব্রাহিম আলাইহিস সালাম আরো জোরে ছুরি চালালেন, কিন্তু না, কোনো কাজ হচ্ছিলেন না। তারপর ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে আব্বাজান, আপনি ছুরি তীব্র মাথাটা আমার গলায় ধরেন, তারপরেই আপনি সফল হবেন। কিন্তু না, তাও কাজ হচ্ছিলেন না। আর তারপর ইব্রাহিম আলাইহিস সালাম রাগ করে ছুরিটি জোরে নিক্ষেপ করলেন। আর তারপর ছুরিটি বলতে লাগলেন, হে ইব্রাহিম, তুমি তো ইসমাইলের গর্দন কাটার জন্য আমাকে একবার বলেছো, কিন্তু আল্লাহ তাআলা আমাকে বারবার মানা ফরমাইছে, এখন অথচ আমি কার কথা শুনবো? এই কারণে তুমি দয়া করে অন্য ছুরি ব্যবহার করো। আর ওই ছুরিটির কথা উভয়ে দুজনেই শুনছিলেন। আর তারপর ইসমাইল বললেন, হে আব্বাজান, সন্তানের মুখের দিকে তাকিয়ে সন্তানকে জবাই করাটা অনেক বড় একটি কথা। আপনি একটি কাজ করেন, আপনার চোখে পট্টি বেঁধে নিন আর তারপর আপনি আমাকে জবাই করেন, হয়তো আল্লাহ তাআলা এই কাজটি পছন্দ করছেন না। আর তারপর ইব্রাহিম আলাইহিস সালাম চোখে পট্টি বেঁধে নিলেন আর এইবারও উল্টা করে শুয়ে নিলেন আর আল্লাহু আকবার বলে ছুরিটি চালিয়ে দিলেন, কিন্তু এইবার ছুরিটি ঠিকই চলল আর রক্ত দিয়ে ওইখানে জায়গাটা ভেসে গেল আর জবর কামটি সম্পূর্ণ হলো। আর আল্লাহ তাআলা ইব্রাহিমের এই পরীক্ষাটা দেখে অনেক খুশি হলেন। আর আল্লাহ তাআলা জিবরাইলকে হুকুম করলেন, হে জিবরাইল, তুমি জান্নাত থেকে দুম্বা নিয়ে ইব্রাহিমের ছুরি তলে রেখে দাও। আর ইব্রাহিম আলাইহিস সালাম জবর কামটি সম্পূর্ণ হয়েছে বলে ভেবে চোখের পট্টিটি খুলে ফেললেন। আর চোখের পট্টিটি খুলে যা দেখলেন দেখে ইব্রাহিম আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন আর কিছু সময় চুপচাপ থাকলেন। আর পুত্র ইসমাইলকে ওইখানে দেখে ইব্রাহিম আলাইহিস সালামের চোখে পানি চলে আসলেন আর যায় ইসমাইলকে জড়িয়ে ধরলেন আর কাঁদতে লাগলেন। আর তারপর ইব্রাহিম আলাইহিস সালাম আর উভয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। আর ওইখানে জিব্রাইল আলাইহিস সালাম হাজির হলেন আর বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। হে আল্লাহর নবী, আপনাকে আল্লাহ তাআলা সালাম প্রেরণ করেছে। আর জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার স্বপ্নকে বাস্তবে পরিণত করেছো, নিঃসন্দেহে এটা আল্লাহ তাআলার অনেক বড় একটি পরীক্ষা ছিল। আর তারপর আল্লাহ তাআলা বললেন, আমি আমার সকল বান্দাকে পুরস্কৃত করে থাকি। আমি ইব্রাহিম আলাইহিস সালামের ওসিলায় সন্তান কুরবানি বাদ দিয়ে পশু কুরবানি ফরজ করে দিয়েছি, আরো যা দেয়া এটা আপনার জন্য পরকালের জন্য রেখে দেওয়া হচ্ছে। আর এইসব কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত খুশি হলেন। আর উভয়ে ওইখান থেকে হাজারার কাছে চলে গেলেন আর যায় হাজারাকে সকল ঘটনা খুলে বললেন। আর তারপর হাজারা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে থাকলেন। নিঃসন্দেহে আল্লাহ ভালো জাননে।